আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ক্লাস শিখাবো তানবিনের উচ্চারণ। দুই জবর দুই জের দুই ফেসকে তানবিন বলা হয় অথবা tanween বলা হয়। এই তানবিনের ভিতরে নুন সাকিন লুকায়িত রয়। যেমন হামজা দুই জবর আন, নুন সাকিন আছে। হামজা দুই জের ইন, নুন সাকিন আছে। হামজা দুই ফেস উন, নুন সাকিন আছে। অর্থাৎ প্রত্যেকটা তানবিনের ভিতরে নুন সাকিন লুকায়িত আছে। tanween মূলত গোপনীয় নুন। তানউইনের ব্যবহার আমরা তাজবিদ অধ্যায়ে শিখব। এখানে সাধারণভাবে তানউইনের কিছু উদাহরণ দেওয়া হলো। দুই জবরের উদাহরণ আমরা জানি তানবিন দুই জবর দুই জের দুই ফেস তানবিন। প্রথম আমরা দুই জবর দিয়ে শিখব, এরপরে দুই জের দিয়ে শিখব, এরপর দুই ফেস দিয়ে শিখব। সকল মুসলিম ভাই বোনেরা যাহাতে দুই জবর দুই জের দুই ফেস দিয়ে শব্দ গঠন করলে কীভাবে উচ্চারণ করতে হয় তার জন্য পানির মতো সহজ করে শিখতে পারে, সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দুই জবর যেখানে আলিফ থাকবে সেখানে বানান করার সময় আলিফ বলতে হবে না। সবাই খেয়াল করুন ভালোভাবে। আইন জবর আ, কণ্ঠনলিতে চাপ দিয়ে, মিম জবর মা, আমা, লাম দুই জবর লান, আমালান। এখানে আলিফ খালি, এখানে লেখা থাকবে, বলা লাগবে না, পড়া লাগবে না। আমালান শব্দ গঠনের ক্ষেত্রে আলিফ প্রয়োজন, কিন্তু পড়ার ক্ষেত্রে লাগবে না, অর্থাৎ বানান করার সময় বলা লাগবে না। আমালান, আমালান। হা জবর হা, কণ্ঠনলিতে চাপ, সিন জবর সা, হাসা, দাল দুই জবর দান, হাসাদান, হাসাদান। সিন জবর সা, লাম জবর লা, মিম দুই জবর মান, সালামান, সালামান, সালামান। জালপেশ জু, জিব্বার আগায় দাঁতের আগায় নরম করে জু, লাম পেশ লু, জুলু, লাম দুই জবর লান, জুলুলান, জুলুলান, জুলুলান। এটা আলিফ হামজা পড়তে হবে, হরকত আসছে। হামজা জবর আ, সিন জবর সা, আসা, ফা দুই জবর ফান, আসাফান, আসাফান, আসাফান। সিন জিব্বা নিচে দাঁতে চাপ দিয়ে আসাফান, আসাফান। হা জবর হা, র জবর র, রা হবে না, আকার প্রকাশ পাবে না। হারা, মিম দুই জবর মান, হারামান, হারামান। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, দেরি করা যাবে না। হারামান। আইন জবর আ, র জবর র, রা হবে না, আ র, আ পড়া যাবে না, আ কণ্ঠলিতে চাপ, আ র। দত দুই জবর দন, আ দন, জিব্বার গোড়ার কিনারা উপরের মাড়ি দাঁতের গোড়ায় লাগবে, দ, আর দন, দান হবে না, আর দান হবে না। দত স্টিলের হরফ, মোটা হরফ, জবর আসলে আকার প্রকাশ পায় না, দুই জবর আসলেও আকার প্রকাশ পাবে না, অর্থাৎ দান হবে না, দন হবে। আরদন, আরদন। সা জবর সা, জিব্বার আগে দাঁতের আগে নরম করে সা, মিম জবর মা, সামা, নুন দুই জবর নান, সামানান, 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 সামানান নরম করে। হা জবর হা, কন্ট্রোল চাপ, সিন জবর সা, হাসা, নুন দুই জবর নান, হাসানান, হাসানান, হাসানান। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, দেরি করা যাবে না। হাসানান।
নুন জবর না, খজের খি, নখি, র জবর র, রা হবে না, নাখি র, তা দুই জবর তান, নাখি রতান, নাখি রতান, নাখি রতান। দ্রুত উচ্চারণ করতে হবে, দেরি করা যাবে না। নাখি রতান। আমরা জানি দুই জবর তানবিন, তানবিনের ভিতরে লুকিয়ে থাকে নুন সাকিন। দুই জেরের উদাহরণ, এর আগে পড়ছি দুই জবর দিয়ে, এখন দুই জেরের উদাহরণ। বাজির বি, দাল জবর দা, বিদা, কোনো টান হবে না, বিদা, মিম দুজের মিন, বিদামিন, তানবিন, বিদামিন, বিদামিন, বিদামিন। জবর কা, কা, জিব্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে জাল জিব্বার আগে দাঁতের আগায়, কাজি, কাজি, বা দুজের বিন, কাজি বিন, নরম করে কাজি বিন, কাজি বিন। বাজের বি, কবজাবর ক, জিব্বার গোড়া থেকে বি ক, কা হবে না, আকার প্রকাশ পাবে না, বি ক, বাজাবর বা, সিন দুজের সিন, বি ক বা সিন, বি ক বা সিন, বি ক বা সিন, বি ক বা সিন। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি। নুন জবর না, ফা জবর ফা, নাফা, কব জবর ক, নাফা ক, কা হবে না, নাফা ক, তা দুজের তিন, নাফা কতিন, নাফা কতিন, নাফা কতিন। লাম জবর লা, বা জবর বা, লাবা, নুন দুজের নিন, লাবা নিন, লাবা নিন। আমরা শিখতেছি তানবিন, লাবা নিন, লাবা নিন, লাবা নিন। র জবর র, রা হবে না, কব জবর ক, কা হবে না, রকা, বা জবর বা, তা দুজের তিন, রকা বাতিন, রকা বাতিন, রকা বাতিন। দ্রুত উচ্চারণ করতে হবে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, রকা বাতিন, রকা বাতিন। খ জবর খ, আকার প্রকাশ পাবে না, খা হবে না, খ, বা জবর বা, খবা, রদুজের ঋণ, খবারিন, খবারিন। আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুজের দিন, আমাদিন, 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 আসাব দিয়ে আমাদিন, আমাদিন। আইন জের এই, নুন জবর না, এই না, বা দুজের বিন, ইনাবিন, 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 ইনাবিন। মিম জের মি, হামজা জবর আ, তা দুজের তিন, মিয়াতিন, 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 মিয়াতিন। দুই জবর দুই জের দিয়ে আমরা শব্দ গঠন শিখছি। এখন শিখব দুই ফেসের উদাহরণ। দুই ফেস দিয়ে বা জবর বা, কব জবর কা, বা কা, র জবর র, বা কা র, রা হবে না কিন্তু, ক কা হবে না, বা ক র, তা দুই ফেস তুন, বাকা রতুন, তানবিন। এই তানবিনের ভিতরে নুন সাকিন লুকায়িত থাকে, আমরা তাজবিদের ক্লাসে পাবো। বাকা রতুন, বাকা রতুন, বাকা রতুন। এখন আমরা শিখতেছি শুধু বানান করে। হামজা জবর আ, হা জবর হা, আহা, তাল দুই ফেস দুন, আহাদুন, আহাদুন, আহাদুন। সিন পেশ সু, র পেশ রু, সুরু, র দুই পেশ রুন, সুরুরুন, সুরুরুন, সুরুরুন। কবজের কই, ত জবর ত, তা হবে না, কই ত, আইন দুই পেশ উন, কণ্ঠনালীতে সব দিয়ে কই, কিত উন, কিত উন, কিত উন। হাফিস হু, মিম পেশ মু, হুমু, র দুই পেশ রুন, হুমুরুন, হাসব দিয়ে হুমুরুন, হুমুরুন, হুমুরুন।
খপেশ খু, শিনপেশ সু, খুশু, বা দুই পেশ বোন, খুশুবন, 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 শ্বাস আওয়াজ হবে খুশুবন। আইন জবর আ, মিম জবর মা, আমা, লাম দুই পেশ লুন, আমালুন, আমালুন, আসাব দিয়ে আমালুন, আমালুন। গইন জবর গ, আগা হবে না, বা জবর বা, গবা, র জবর র, রা হবে না, গবা র, তা দুই পেশ তুন, গবা রতুন, গবারতুন, গবারতুন, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, গবারতুন, গবারতুন। কাপেশ কু, তাপেশ তু, কুতু, বা দুই পেশ বুন, কুতুবুন, কুতুবুন, কুতুবুন। জপেশ জু, মোটা হবে জু, লাম জবর লা, জুলা, লাম দুই পেশ লুন, জুলালুন, জুলালুন, জুলালুন। আশা করি বুঝতে পারছেন। আমরা এতক্ষণ শিখলাম দুই জবর দুই জের দুই পেশ দিয়ে শব্দ গঠন। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।